আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের দেশ কিংবা বিদেশের যে যে স্থান থেকে ভিডিওটি দেখতেছেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আজকের বিষয় হেডলাইন দেখে বুঝে গেছেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন, পেজ থেকে দেখতেছেন, প্রত্যেকেই ফলো করে থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল Helal Reza থেকে দেখতেছেন, প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো যেই
তোফাজ্জল আপনি লিখেছেন, প্রচলিত হুন্ডি ব্যবসার শরীয়ী বিধান কি? প্রচলিত হুন্ডি ব্যবসা এটি কোনো অবস্থাতে জায়েজ নয়। হুন্ডি ব্যবসা করা যেমন নাজায়েজ, হুন্ডির মাধ্যমে নিজ দেশে টাকা প্রেরণ করাটাও নাজায়েজ এবং গুনাহের কাজ। যারা আমরা এই কাজ করেছি তো পূর্বে, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমরা তওবা করব, ভবিষ্যতে যেন এরকম কাজ আমাদের দ্বারা না হয়। কেন এটিকে নাজায়েজ বলেছি? এর অন্যতম প্রধান কারণ হলো যে আমরা সবাই কমবেশ জানি যে হুন্ডির মাধ্যমে যে টাকা লেনদেন করা হয় এগুলো বেশিরভাগ ক্ষেত্রে অবৈধ লেনদেন, এবং এই লেনদেনগুলো সাধারণত এক দেশের সম্পদ অন্য দেশে পাচার করে নিয়ে যাওয়া, বিশেষ করে আমাদের দেশের বর্তমান বাস্তবতায় আমরা বিষয়টি খুব সুন্দর করে খুব পরিষ্কারভাবে বুঝতে পারি। সেটা হলো দেশে রিজার্ভের অভাব দেখা দিয়েছে, যার ফলশ্রুতিতে ডলারের দাম বেড়ে যাচ্ছে এবং জ্বালানি তেল কেনা কঠিন হয়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, ভয়াবহ এক সংকট এবং আশঙ্কার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এর অন্যতম প্রধান কারণ।
তো প্রত্যেকে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।